আমরা প্রতি বছর আপনাদের রোজার মাসে ঈদ সামগ্রী নিয়ে আপনাদের সামনে আসি। এবছর তোমরা বসো। গত বছর আমরা দিতে পারি নাই। গত বছর এই আওয়ামী লীগ সরকার আমাদের দিতে দেয়নি। দেখা যায় আমরা আসতে চাইছি, ইউনিয়নে যাইতে দেয়নি। আমরা পরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের অফিসের মধ্যে দিয়ে বসে দেব। সেইখানেও অনেক ইউনিয়নের মহিলারা ওখানে গেছিলেন, পুরুষরা গেছেন, পুলিশ দিয়ে মাইরে আপনাদের বাইর করে দিচ্ছে। আমরা বলছিলাম যে আমাদের বাসার মধ্যে বসে দেবো, তাও দিতে দেয়নি। গত 16 বছর শেখ হাসিনা এই সাধারণ জনগণের উপরে, আপনাদের উপরে অন্যায় অত্যাচার জুলুম করছে এবং তার ফল আপনারা দেখছেন। শেখ হাসিনা গত 5ই আগস্ট দেশ ছেড়ে পালায় গেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে উনি অন্যায়ভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার বিচার করতে শেখ হাসিনা দেশ ছাড়া হয়ে গেছে। এখন এই রোজার মাস রহমতের মাস, আপনারা সবাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ আছেন, এই অসুস্থ কিন্তু উনি ছিলেন না। ওনার মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় ওনার সাথে অত্যাচার করে ওনারা অসুস্থ বানায় ফেলছিলেন। এখন উনি লন্ডনে আছেন চিকিৎসাধীন। দোয়া করবেন যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসতে পারেন এবং দোয়া করবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের জন্য, দোয়া করবেন আমাদের আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাতের জন্য। এবং গত জুলাই অগস্টে যারা আন্দোলনের মাধ্যমে, যারা আন্দোলনের সময় যারা আত্মহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেভাবে বলছি একটা লাইন এখানে আসবেন, এক একজন করে আসবেন, গাড়ি নেবেন, চলে যাবেন। এরপরে এই সাইড শেষ হইলে এই সাইডে আসবেন, মহিলাদের শেষ হইলে এরপরে পুরুষরা লাইন দিবেন। পুরুষরা এই মহিলাদের মধ্যে ঢুকবেন না। পুরুষ যারা এখানে সামনে দাঁড়া আছেন পিছনে চলে যান। এই রাস্তা ফাঁকা করেন, এই জায়গা ফাঁকা, এই পুরুষরা পিছনে যান।
এই পাশে যান, এই পাশে যান।
দাঁড়ান, আগে আগে না পারে।
রিল
7,000, 7,000 কে। হ্যাঁ, 7,000 ফলোয়ার আছে। রিলসে একটা রিলস আছে, 7,000 ভিউ হয়েছে, 7,000 কে রিলস।
ওদিকে মহিলা আবার এদিকে আসবে।
অসুবিধা নাই। এই লাইন একটা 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 একটা।
এরকম 30 সেকেন্ড, বুঝলেন, মানে 1 মিনিট, এক এক মিনিট হয়, 1 মিনিট হয়ে গেলে বন্ধ হতে পারে।
একজন করে, এই একজন করে।